الحمد لله الذي لولا لطفه ما اهتدينا ولولاه ما عرفنا الحق ولا دعينا ولا صلينا ولا صمنا ولا ضحينا. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مثل له ولا مثيل له ولا شبه له ولا شبيه له. ونشهد أن سيدنا ومولانا محمد محمدا عبد الله ورسوله الذي نزلت به السكينة علينا عليه أنفسنا وأهلينا فدينا، ولولاه ما عرفنا الحق ولا درينا. صلى الله عليه وعلى آله وأصحابه الذين شهدوا بدرا وحنينا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. وقال النبي صلى الله عليه وسلم عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: أن رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله، ومن يأبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد وأنزله المقعد المقرب عندك.
আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি। রব্বে কারীম অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে ঠেলে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে সকলেই কালিমাতুশ শুকুর পড়ি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুযনাবিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরবি ওয়াল আযম শফিউ মাহশার সাকি কাউসার আকায়ে নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, প্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহ তাআলার অত্যন্ত দয়া আমাদের উপরে হয়েছে বিদায় আমরা আল্লাহ তাআলার ঘর মসজিদে আসতে পেরেছি, বসতে পেরেছি। আমার আপনার মতো এমন অনেক মানুষ এখনো বাহিরে ঘোরাফেরা করতেছে, যারা হয়তোবা দুনিয়াবি কোনো কাজে লিপ্ত রয়েছে অথবা দুনিয়াবি কোনো কাজ নাই, কোনো সুগুলাত নাই, কিছুই নাই, এরপরেও শুধুমাত্র অবহেলা স্বরূপ অবজ্ঞা করে এখনো পর্যন্ত তারা মসজিদে আসতে পারে নাই, বাহিরে এদিক সেদিক ঘুরতেছে। তাই আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করেছেন। সম্মানিত হাজিরিন, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা এমন একটি বিষয় যে বলা হয়েছে আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে মানব দানবকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন যে উদ্দেশ্যে, তার মধ্যে যেটা সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য, যেটা সব থেকে বড় উদ্দেশ্য, এই উদ্দেশ্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সেই বিষয়টি হলো আল্লাহ তাআলার মুহাব্বত। বান্দার পক্ষ থেকে তার মাবুদের প্রতি, তার রবের প্রতি মহাব্বত।
এই বিষয়ে আলোকপাত করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াতে কারিমা পাঠ করেছি। রসুলের অসংখ্য হাদিস থেকে এক টুকরা হাদিসে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ যদি শামিলে হাল হয়, এর উপরেই ভিত্তি করে ইখলাস এবং সহি নিয়তে কিছু আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সর্বপ্রথম একটা বিষয় আমরা বুঝে নেই, এই দুনিয়াতে যখন আমরা ছিলাম না, আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। যখন আমরা এই দুনিয়াতে কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলাম না, দুনিয়াতে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না, আমি আপনি কিছুই ছিলাম না। আল্লাহ তাআলা এই কথাটা পবিত্র কোরআনের সূরাতুদ দাহারের প্রথম আয়াতের মধ্যে বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ সকল, এই পৃথিবীতে একটা সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, একটা সময় তুমি কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলে না। শাইআম মাযকুরা, কোনো উল্লেখযোগ্য বস্তু তুমি ছিলে না। ইন্না খালাকনাহু মিন নুতফাতিন আমশাজ, আমি তোমাকে এক ফোঁটা বীর্য থেকে, এক ফোঁটা নুতফা থেকে আমি তোমাকে এই দুনিয়াতে অস্তিত্ব দান করেছি। বলি সুবহানাল্লাহ। অতঃপর আমি তোমাকে পূর্ণাঙ্গ রূপ ধারণ করেছি, আমি তোমাকে তোমার হাতগুলো যেভাবে দেওয়া দরকার সেভাবে দিয়েছি, তোমার চোখটা যেখানে থাকা দরকার আমি সেখানে তোমার চোখ দিয়েছি, যেখানে তোমার নাক থাকা দরকার সেখানে তোমার নাক দিয়েছি, যেখানে তোমার কান থাকা দরকার আমি সেখানে তোমার কান দিয়েছি।
তোমার পা দুটো যতটুকু বড় করা দরকার আমি ততটুকুই করেছি, তোমার মাথার চুলগুলো যতটুকু বড় করা দরকার আমি তাই করেছি, তোমার যেখানে চুলের দরকার সেখানে আমি চুল দিয়েছি, যেখানে চুলের দরকার নাই সেই জায়গাটাকে আমি তোমার জন্য খালি রেখেছি। বলি সুবহানাল্লাহ। এগুলো কে করেছেন? একমাত্র কে? আল্লাহ। এই সব কিছু দেওয়া কার? আল্লাহ। দেখেন আমাকে আপনাকে আল্লাহ কত সুন্দরভাবে সৃষ্টি করেছে। আমার যদি দুইটা হাতের মধ্যে একটা হাত একটু বেশি লম্বা হইতো আর একটা হাত খাটো হইতো, তাহলে আমাকে কেমন দেখা যাইত? আমার একটা চক্ষু যদি কপালের উপরে থাকতো আর একটা চক্ষু যদি কপালের নিচে থাকতো, আমাকে আপনাকে কেমন দেখা যাইত? আমার দুইটা পাকে যদি সমানভাবে আল্লাহ তাআলা না বানিয়ে একটা পাকে একটু খাটো করে দিতেন আরেকটা পাকে একটু লম্বা করে দিতেন, আমার আর আপনার হাঁটাটা কেমন হইতো? কিন্তু দয়াময় মাহবুব মাওলা আমার আপনার উপর দয়া করে অনুগ্রহ করে আমি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো আরজি পেশ করি নাই, আল্লাহ তাআলার কাছে আমি আপনি কোনো দরখাস্ত দেই নাই, বিনা দরখাস্তে বিনা আরজিতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পূর্ণাঙ্গ ভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এভাবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আল্লাহ তাআলা বান্দাদেরকে কিছু নির্দেশ দিচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি মানুষদেরকে বলে দিন। কুরআনুল কারীমে এই শব্দটা আল্লাহ তাআলা বারবার নাজিল করেছেন। আল্লাহ তাআলার কথাটাকে তার প্রিয় ব্যক্তি আল্লাহ তাআলার হাবিবকে দিয়ে, নবীউল আরবকে দিয়ে আল্লাহ তাআলা এই কথাটাকে মানুষের কাছে প্রেরণ করেছেন, মানুষের কাছে পাঠিয়েছেন। প্রশ্ন হতে পারে, কেন আল্লাহ তাআলা এই কথাগুলো আল্লাহ নবীকে বলে ওনাকে মানুষদের কাছে বলতে বললেন? অনেক আয়াত তো এমন আছে যেগুলো সরাসরি আল্লাহ তাআলা মানুষদেরকে বলে দিয়েছেন। মুফাসসিরিন কেরাম এই প্রশ্নের উত্তরে লিখেছেন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে বলার নির্দেশ দিয়ে এই কথা মানুষদেরকে বলতে চাচ্ছেন যে ও দুনিয়ার মানুষ সকল, ও দুনিয়ার বান্দারা শুনো, এটা আমারও কথা, এটা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যাকে আমি পৃথিবীর রহমত স্বরূপ প্রেরণ করেছি, তারও কথা। বলি সুবহানাল্লাহ। একটা কথাকে আল্লাহ তাআলা গুরুত্ব দেওয়ার জন্য যেন মানুষ এটা বুঝে, এই কথাটা আমার নবীরও কথা, এই কথাটা আমার আল্লাহরও কথা। এইটা বোঝার জন্য আল্লাহ তাআলা অনেক আয়াতের মধ্যে কুল, এই কুল শব্দ দিয়া নবীকে বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যেন উম্মতেরা সহজেই বুঝতে পারে যে আল্লাহ আমাদের থেকে গায়েব, আল্লাহ আমাদের সাথে সরাসরি কথা বলে না, কিন্তু আল্লাহর নবী, আল্লাহর প্রিয় ব্যক্তি, তিনি আমাদেরকে সরাসরি বলেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নির্দেশটা দিয়ে নবীকে বলতে বলতেছেন একটি কথা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মানুষ সকল, ও আমার উম্মতেরা, ও দুনিয়ার মানুষেরা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি তবে তোমরা আমাকে ভালোবাসো। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আর যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো এবং আমাকে ভালোবাসো, তাহলে তোমাদের পুরস্কার কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা যে সকল বান্দারা আমাকে ভালোবাসবে এবং আমার নবীকে ভালোবাসবে, আমার নবীর অনুসরণ করবে, আমি আল্লাহ তাআলা এই সব বান্দাগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যারা আমার নবীকে ভালোবাসবে এবং আমাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা হলেন গফুর, ক্ষমাকারী, রহিম, দয়ালু। ও ভাইরা আমার, ও মুসল্লি ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, এখন বলতে পারেন কেন আল্লাহ তাআলাকে আমি আপনি মহাব্বত করব? কেন আমি আপনি আমার নবীকে মহাব্বত করব? ভাইরা আমার কথাটা ভালো করে বুঝবেন। এই দুনিয়াতে একটা মানুষকে যদি সামান্য একটু পরিমাণ একজন মানুষের দয়া করে, অনুগ্রহ করে, আপনাকে যদি একজন মানুষ পাঁচ হাজার টাকা ধার দেয়, আপনাকে যদি এই দুনিয়াতে একজন মানুষ পাঁচ হাজার টাকা উপহার দেয়, আপনাকে যদি কোনো ব্যক্তি এক বছর খানা খাওয়ায়, আপনাকে যদি কোনো একটা সুন্দর জামা একজন আপনাকে গিফট করে, দুনিয়ার মানুষের অভ্যাস হলো এই মানুষটা যে তাকে গিফট করেছে, যাকে হাদিয়া দিয়েছে, সেই ব্যক্তি তাকে সারা জীবন ভর পর্যন্ত মহাব্বত করবে। কি করে কি করে না ভাই? এই দুনিয়াতে যতগুলো সন্তান আছে, এই দুনিয়াতে যতগুলো মানুষ আছে, তার পিতা মাতাকে মহাব্বত করে, ভালোবাসে। তার পিতামাতার প্রতি তার অনেক শ্রদ্ধা, ভালোবাসা, মহাব্বত। এই শ্রদ্ধা এবং ভালোবাসার পিছনে এই সন্তানের একটা স্বার্থ রয়েছে। কেন পিতামাতাকে সন্তান এত বেশি ভালোবাসে, মহাব্বত করে? কারণ এই পিতামাতা ছোটকালে, শিশুকালে তাকে লালন পালন করেছিল।
এই পিতামাতা তার ছোটকালে সে যখন একেবারে শক্তিহীন ছিল তখন তাকে লালন পালন করেছে, তখন তার খাবারের ব্যবস্থা করেছে, তখন তার পোশাকের ব্যবস্থা করেছে, তখন তাকে দয়া এবং ভালোবাসা দিয়ে বড় করেছে। এই জন্য এই সন্তানটা দুনিয়াতে যতদিন বেঁচে থাকে প্রতিটা মুহূর্তে তার মা বাবাকে ভালোবাসে, তার মা বাবার প্রতি শ্রদ্ধা অনুরাগ পোষণ করে। ঠিক কিনা ভাই? মা বাবার প্রতি ভালোবাসা না সন্তানেরা? কিসের কারণে? কারণ তার মাধ্যমে তিনি দুনিয়াতে আসছে, আর এই মা বাবা তাকে ছোটবেলায় তিন লোকমা খাবার খাইয়েছে, আর এই মা বাবা তাকে সিজনে সিজনে পোশাকের ব্যবস্থা করেছে, তার আরাম আয়েশের জন্য একটা ঘরের ব্যবস্থা করেছে। এই জন্যই তো মা বাবার প্রতি সন্তানের এত বেশি ভালোবাসা, ঠিক না? ও আমার ভাইরা, তাহলে এবার একটু চিন্তা করেন, একজন মানুষ যদি তার মা বাবাকে সারা জীবন পর্যন্ত ভালোবাসতে পারে, সারা জীবন পর্যন্ত শ্রদ্ধা করতে পারে, দুনিয়াতে একটু খাবার দেওয়ার কারণে, একটু পোশাক দেওয়ার কারণে, একটু বাসস্থান দেওয়ার কারণে, তবে আমি আপনি একটু চিন্তা করি, আমার আল্লাহ, আমার মাবুদ দয়াময় আল্লাহ আমাকে কত কিছুই দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে খাবারের জন্য পুরা পৃথিবীকে যত জীব জানোয়ার, যত ফলমূল সব কিছু আল্লাহ তাআলা আমার আপনার জন্য দিয়েছেন। ওই চাঁদকে দিয়েছেন আমার আপনার আলোর জন্য, ওই সূর্যকে দিয়েছেন আমার আপনার রোদের জন্য, ওই রাত্রিকে আল্লাহ তাআলা দিয়েছেন আমার আপনার ঘুমের জন্য। এই ফসল ফল ফলাদি সব কিছু দিয়েছেন আমার আপনার খাবারের জন্য। দুনিয়ার পশু পাখিগুলোকে আপনি আমার বশবর্তী করে দিয়েছেন, দুনিয়ার বড় বড় জীব জানোয়ারগুলিকে আপনি আমার বশবর্তী করে দিয়েছেন যে আমার বান্দারা যখন ইচ্ছা করবে তোমাদেরকে জবাই করে করে খাবে, আমার বান্দারা যখন ইচ্ছা করবে তোমাদের থেকে দুধ হয় এই দুধকে পান করবে, আমার বান্দারা যখন ইচ্ছা হয় তোমাদের ডিমকে তারা খাবে, আমার বান্দারা যখন ইচ্ছা হয় তোমাদেরকেই জবাই করে খেয়ে ফেলবে। বলি সুবহানাল্লাহ। কি ভাই, খাই না আমরা? বলেন তো দেখি, আল্লাহ কি এই চাঁদ আমার আপনার জন্য দেয় নাই? এই সূর্য আমার আপনার জন্য দেয় নাই?
কত বিশাল বড় বড় গরু, কত বিশাল বড় বড় মহিষ, এইগুলো আমি আর আপনি পাঁচজনে ধইরাও রাখতে পারবো না। এই শক্তি আমার আপনার মধ্যে নাই। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এরকম ভাবে মানুষের অনুগত্যশীল বানিয়ে দিয়েছেন যে দেখবেন কুরবানির সময় বা এগুলোকে জবাই করার সময় দুইজন তিনজন এইগুলোকে ফেলে এটাকে সুন্দরভাবে জবাই করে এর গোশতগুলোকে কেটে কেটে আমার আপনার সুস্বাদু খাবারের জন্য প্রস্তুত করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কে করলো এটা? কার দেওয়া নিয়ামত আমি আপনি খাইলাম? কার দেওয়া নিয়ামত আমি আপনি পোশাক হিসাবে ব্যবহার করলাম? আমার আপনার শরীরের যে পোশাকটা আছে, এই পোশাকটাকে আল্লাহ তাআলা কিভাবে আমার আপনার পর্যন্ত পৌঁছে দিলেন? আমার আর আপনার এই শক্তি ছিল না একটা পোশাক আমি নিজে তৈরি করে পরব। আল্লাহ তাআলা এটা এমন ভাবে একটা সিস্টেম মানুষের মধ্যে চালু করে দিয়েছেন। এখন আমি আর আপনি মাত্র দুইশো টাকায় তিনশো টাকায় একটা পোশাক ক্রয় করতে পারতেছি। বলেন তো দেখি, আল্লাহ যদি এই সিস্টেম না দিত, এই পোশাক নিজে তৈরি করে কয়জন পরতে পারতো? পারতাম নি আমরা? প্রতি বাড়িতে বাড়িতে এরকম তাঁত বসিয়ে পোশাক তৈরি করা সম্ভব ছিল? কে দিল এটা? কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে বলেন না একবার, কে দিয়েছে?
আল্লাহ।
আল্লাহর নিয়ামত আমি আর আপনি প্রতি সকালে, প্রতি বিকালে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার আর আপনার আল্লাহর নিয়ামত ভোগ করতেছি আমি আর আপনি। কোন মানুষ নাই, কোন জীব জানোয়ার, কোনো কিছুই নাই যে এই কথাটা বলতে পারবে আমি আমার মালিকের দেওয়া দয়া অনুগ্রহ ভোগ করি না, আমি আমার মালিকের দেওয়া দয়া অনুগ্রহ আমার লাগবে না। এই কথা বলার শক্তি আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। এই জন্যই তো ভাইরা একটু চিন্তা করেন, আমি আর আপনি যেহেতু আল্লাহ তাআলার এত নিয়ামত গুলো ভোগ করতেছি, আল্লাহ তাআলার এত কিছু আমি আর আপনি ব্যবহার করতেছি, আল্লাহ তাআলার এত নিয়ামত গুলো আমার আপনার জন্য এভাবে দিয়ে রেখেছেন, এর পিছনে নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য রয়েছে। কি বলেন, উদ্দেশ্য আছে কি নাই? অবশ্যই উদ্দেশ্য আছে। কেউ কাউকে কোনো কিছু শুধু শুধু দেয় না। বলেন তো দেখি, একজন মা বাবা এই যে তার সন্তানটাকে ছোটবেলায় লালন পালন করেছে, এই যে তার সন্তানটাকে এত কষ্ট করে বড় করলো, এই শীতের রাত্রে নিজে ঠান্ডার মধ্যে শুয়ে থেকে সন্তানটাকে গরম জায়গায় রেখে দিল, এত দয়া আর এত মায়া কেন করলো? নিশ্চয় তার কোনো উদ্দেশ্য আছে।
কি বলেন, উদ্দেশ্য আছে কি নাই? অবশ্যই উদ্দেশ্য আছে যে আমার এই আদরের দুলালি, আমার এই ফুটফুটে সন্তানটা এক সময় বড় হবে, সে আমার বিপদের সময় আমাকেও এভাবে আগলে রাখবে, আমাকে যত্ন করবে। এটা হলো মা বাবার উদ্দেশ্য, ঠিক না? এই উদ্দেশ্যেই তো মা বাবা তার সন্তান সন্ততিকে, তার সন্তানদেরকে এভাবে বড় করে আদর করে তাদের।